আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য আরো একটি বহুদিন পর একটা ভিডিও নিয়ে। তো মূলত কথা হবে আজকে যে অনেকজন অনেক কিছু আমাকে জিজ্ঞেস করছেন যে আসলে কি বিদেশ বলতে কি কি বা কি কি, অনেকজন হয়তো বা যারা ভিডিওটা দেখছেন এবং যারা যে ভিডিওটা নিয়ে কথা বলছেন। আর এখানে আজকে আমি মূলত করব যে কিছু কিছু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে যা হচ্ছে যে এখানে বলে যে বিদেশে নাকি, আল্লাহ কত বড় বাটপার, যে বলে নাকি বড় বড় মোবাইল পাওয়া যায় এখানে নাকি, যে যারা বলদিয়া, বলদিয়া বলতে কি বোঝায় আমরা সরকারি যেগুলো ভিসা আছে বলদিয়া বলতে পারো হচ্ছে যারা ময়লার কাম করে, যারা আর কি ময়লা কাজ করে তাদেরকে বলে হচ্ছে বলদিয়া, বলদিয়া বা বলদের কাজ বলে আর কি। সো ওনারা বলতেছে, অনেক ভিডিও দেখতেছে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে যে বলে আইফোন পাওয়া যায়, স্বর্ণ পাওয়া যায়, নানান ধরনের দামি দামি জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু এখানে মূলত দেখা যাচ্ছে কি এগুলো সম্পূর্ণ বাটপারি। এগুলো জাস্ট ভিউ কামানোর জন্য এসব ভিডিও বানায় মূলত, এর বেশি কিছু না। কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেন, আজ হয়তো বা পাওয়া যেত আজ থেকে 10 বছর 15 বছর আগের কথা এগুলা, বাট এখন রিসেন্টলি সৌদি আরবের মানুষ এক টাকা জিনিসও ওনারা আর কি ছাড় দিবেন আপনাকে, এক টাকার জিনিসও ছাড় দিবে না। আর যেগুলো একবার রিচ ফ্যামিলি সেগুলো সাবজেক্ট আলাদা, তাও ওইখানে যারা রিচ ফ্যামিলি তাদের বাসায় আপনার লোকাল মানুষ থাকে, কাম করে যারা আমাদের মতো, তারা আর কি জিনিসগুলো আগে থেকে সিস্টেম করে নেয়। তো এই জিনিসগুলো জাস্ট সম্পূর্ণ মিথ্যা কথা। এগুলো হচ্ছে যারা ভিডিও বানায় জাস্ট ভিউ কামানোর জন্য ওনারা এই দুই নম্বর এটা করে, এছাড়া কিছুই না। আর অনেক ভিডিও রিসেন্টলি ভিডিওতে অনেকগুলো বাংলাদেশ থেকে আর কি বাঙালিরাই এইসব বাটপারি করে, এগুলো আছে, এগুলো আমি বাটপারি করে কি মজা পায় আল্লাহ জানে। এগুলো হচ্ছে জাস্ট ভিউ কামায়, ভিউ কামায় আর কি মানুষের দেখায় যে আমার ভিডিও মানুষ এত এত মানুষ, হাজার হাজার মানুষ দেখে। এগুলো জাস্ট কিছুই না, এগুলো কিচ্ছুই না, এগুলো জাস্ট বাটপারি, বাটপারি ছাড়া কিছু না। আজকে আমি এই যে কফি শপে আজকে 5 মাস প্লাস 6 মাস রানিং, 6 মাসের ভিতরে আমি যা দেখছি যে আলহামদুলিল্লাহ মানুষ সৌদি আরবের, কারণ পৃথিবীর সবচেয়ে তো মনে করেন ইজ্জত, ইজ্জত যাকে বা সম্মান, সম্মানীয় দেশ হচ্ছে সৌদি আরব, যে মানুষ সম্মান করে, কারণ এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ বা উনার ইয়াতে পরিচয় মক্কা শরীফ, মদিনা শরীফ, এগুলোর জন্য এই দেশটা সবচেয়ে পপুলার বা আমাদের সব ইয়া এখানেই হয়েছে। আল্লাহ মাফ করুক, হয়তো বা ভুল বলতেছি কিনা, কেননা এই জন্যই আর কি এই দেশে মানে সবচেয়ে সম্মান দেয়। কিন্তু এই দেশের মানুষটা এখনো আর কি ওই রকম নাই, আজ থেকে 20 বছর 10 বছর আগে মানুষটা যেমন ছিল এখন বিন্দু পরিমাণ নাই। এখন এই দেশের মানুষের দয়া মায়া বলতে কোনো কিছুই নেই। বা এখানে যে কাম করবেন আপনাদের মনে করেন কাম করতে আসছেন এটাই, এর বেশি কিছু না। কিন্তু এখানে হাতে গোনা মনে করেন দুই একজন যে পায় না তার মধ্যে এমন না, পায় দুই একজন মানে ভালো কফিল বা ভালো মালিক পেলে আর কি দেখা যায় যে ওনারাও ভালো থাকে বা ভালো আছে, এমন অনেক আছে হাজার হাজার।
কিন্তু সবাই যে ভালো পড়বে আর সবাই যারা নতুন নতুন আসতেছেন তারা কি ভালো পাবে এই জিনিসটাও তো দেখতে হবে। কারণ পায় কিনা তা না। এখন হচ্ছে বাজে হচ্ছে আপনার 4টা 5টা বাজে আছে, বাইরে থেকে হয়তো এখান থেকে আসমানের অবস্থা দেখা যাইতেছে যে মাত্র সূর্য উঠতেছে। তো এখন ভিডিওটা বানানোর কারণ হচ্ছে একটু কাস্টমার ছিল, কাস্টমার বিদায় করে জাস্ট এখন ফ্রি হয়েছি এই জন্য আর কি। এই আমার কফি শপের ভিতরে আজকে বহুদিনে আল্লাহর মতো ভালোই টুকটাক ভাষা। আমি একা যখন দোকানদারি করি, কারণ আমি 12 ঘন্টা একা করতেছি। আর কফি শপ এইসব আইটেমে যারা আছেন বা অন্যান্য সাবজেক্টে জানি না, আর কফি শপে যারা আছেন তারা 12 ঘন্টা 16 ঘন্টা, আর নতুন নতুন হলে 16 ঘন্টা, কারণ আমি 16 ঘন্টা করছি নতুন আসা পর। এখন আর কি এটাই। যাক, আল্লাহ ভরসা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা যারা ভিডিওতে কিছু জানতে বা কোনো কিছু দরকার যে ছোট ভাই হিসাবে আমাকে নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।